শেষ মুহূর্তে বদলির চিঠি হাতে পেয়েছে বিধু মাস্টার। ইছামতি বাসস্ট্যান্ডে বাস থেকে নেমে আদর্শ হিন্দু হোটেলে খাওয়া সেরে সে রওনা দিল। গন্তব্য চাঁদের পাহাড়। রাতটা পথের পাঁচালী রাত্রি নিবাসে কাটিয়ে কাল সকাল থেকে ভাড়া বাড়ি খোঁজা শুরু করবে। গিন্নি আর বাচ্চাদের বিপিনের সংসারে রেখে এসেছে কদিনের জন্য। ভ্যান রিকশায় যেতে যেতে মৌরি ফুলের গন্ধ আবার তাকে আনমনা করে দিল।